আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care স্বাগতম। আজকে আমরা অনুশীলনী চার দশমিক দুই ষষ্ঠ শ্রেণীর তিন নম্বর প্রশ্নের সমাধান করব। তো তিন নম্বর দেখো বলা আছে যে এক্স সমান থ্রি, ওয়াই সমান ফাইভ এবং জেড সমান টু হলে দেখাও যে আমাদের এই যে সম্পর্কগুলো দেওয়া দেওয়া আছে আমাদের এটা সমান প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমরা প্রথমেই তিনের এক নম্বর দিয়ে শুরু করব। তিন নম্বরের যেটা I number এক, তাহলে এখানে কি আমরা এক্স ওয়াই, এক্সের মান, ওয়াই মান, জেড এর মান আমরা এখান থেকে ধরবো। দেখো লেফট সাইড কি বলা আছে, লেফট হ্যান্ড সাইড বলা আছে Y square minus X square. তাহলে ওয়াই এর মান কত? ওয়াই এর মান ফাইভ, তাহলে ফাইভের উপর স্কোয়ার মাইনাস এক্সের মান, এক্সের মান কত? থ্রি, তাহলে থ্রির উপর স্কোয়ার। তাহলে ফাইভ ফাইভকে স্কোয়ার করলে হয় টোয়েন্টি ফাইভ মাইনাস থ্রিকে স্কোয়ার করলে নাইন, তাহলে টোয়েন্টি ফাইভ থেকে নাইন বাদ দিলে সিক্সটিন। এটা হচ্ছে ডান পক্ষ, বাম পক্ষ। হ্যান্ড সাইড দেখো, রাইট হ্যান্ড সাইড এটা আছে X plus Y, X plus Y into Y minus X. আমরা এখানে সরাসরি মান বসালে পাবো, এছাড়া আমরা সূত্র তৈরি করতে পারি। আমরা সরাসরি যদি মান বসাই এটা সহজ হবে। দেখো এক্স এর মান কত? এক্স এর মান থ্রি প্লাস ওয়াই এর মান ফাইভ ইন্টু আবার ওয়াই এর মান হচ্ছে ফাইভ মাইনাস এক্স এর মান থ্রি। তাহলে এখানে কত হবে? এখানে থ্রি থ্রি প্লাস ফাইভ, তাহলে এখানে হবে এইট, এর সাথে গুণ আছে ফাইভ মাইনাস থ্রি, তাহলে টু। তাহলে এইট এবং টু আমরা যদি গুণ করি তাহলে এটা কত পাবো? এটা হচ্ছে এইট ইন্টু তাহলে সিক্সটিন। তাহলে আমরা কিন্তু এখানে পেলাম যে বাম পক্ষ এবং ডান ডান পক্ষের মান দুটাই সমান, অর্থাৎ আমরা লিখতে পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এখন আমরা দুই নম্বর অঙ্ক করব। তো দেখো দুই নম্বর, তিনের দুই নম্বর X plus Y whole square, আর এখানে X minus Y whole square plus four X Y. তাহলে আমরা এখান থেকে যদি মান বের করি এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের, এটা আসলে লেফট সাইড ধরা উচিত ছিল, তাহলে এখানে লেফট সাইড আমরা সংক্ষেপে ধরলাম X plus Y whole square. তাহলে এক্সের মান কত? এক্সের মান হচ্ছে থ্রি প্লাস ওয়াইয়ের মান ফাইভ এরপর স্কোয়ার। তাহলে থ্রিকে থ্রি এবং ফাইভ যদি যোগ করা হয় তাহলে এখানে কত হবে? এইট, তারপর স্কোয়ার, তাহলে এটা হবে সিক্সটি ফোর। তাহলে যদি রাইট সাইড করি, রাইট সাইড সমান X minus Y whole square, X minus Y whole square plus four X Y. এটা কিন্তু সূত্র A minus B whole square plus four A B, এটা সূত্র X A minus B A plus B whole স্কোয়ারের সূত্র এটা। তাহলে আমরা সূত্র প্রয়োগ করতে পারি অথবা আমরা এখানে মানও বসাতে পারি। দেখো এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে থ্রি মাইনাস ওয়াই এর মান ফাইভ এর উপর স্কোয়ার প্লাস ফোর এক্স এর মান থ্রি ওয়াই এর মান ফাইভ। তাহলে থ্রি থেকে ফাইভ বাদ দিলে মাইনাস টু, তারপর square plus four into three, তাহলে টুয়েলভ, টুয়েলভ ইন্টু ফাইভ, তাহলে এটা কত হবে?
সিক্সটি। তাহলে এখানে দেখো মাইনাস টুকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত পাবো? মাইনাস টুকে স্কোয়ার করলে হয় ফোর প্লাস এখানে সিক্সটি, তাহলে সমান কত? ফোর এবং সিক্সটি যোগ করলে হবে সিক্সটি ফোর। দেখো বাম পক্ষ সিক্সটি ফোর, ডান পক্ষ সিক্সটি ফোর, তাহলে আমরা লিখতে পারি সুতরাং left hand side equal right hand side. তখন আমরা তিনের তিন নম্বর অঙ্ক করব। দেখো তিন নম্বর, তিন নম্বর বলা আছে Y plus Z whole square, left hand side Y plus Z whole square. তাহলে ওয়াইয়ের মান কত? ওয়াইয়ের মান হচ্ছে ফাইভ প্লাস জেড এর মান টু, এর উপর হোল স্কোয়ার, তাহলে ফাইভ প্লাস টু কত হয়? সেভেন, তারপর স্কোয়ার, তাহলে এটা হচ্ছে ফর্টি নাইন। এখন right hand side, right hand side হচ্ছে Y square plus two Y Z plus Z square. আমরা এটা সূত্র ধরতে পারি A square plus two A B plus B square. সূত্র কি? A plus B whole square. তাহলে ওয়াইয়ের মান কত? ফাইভ প্লাস জেড এর মান টু এর উপর স্কোয়ার, তাহলে ফাইভ প্লাস টু তাহলে সেভেন এর উপর স্কোয়ার, তাহলে সেভেনকে স্কোয়ার করলে কত হয়? এটা হচ্ছে ফর্টি নাইন। দেখো লেফট সাইড রাইট সাইড দুইটাই সমান, তাহলে সুতরাং left side left hand side equal right hand side. তাহলে এখন আমরা চার নম্বর অঙ্ক করবো। তাহলে চার নম্বর তিনের চার নম্বরটা X plus Z whole square, এটা লেফট হ্যান্ড সাইড। তাহলে এক্স এর মান কত? এক্স এর মান থ্রি প্লাস জেড এর মান টু, তাহলে three plus two whole square, তাহলে থ্রি প্লাস টু হলে ফাইভ এর উপর স্কোয়ার, তাহলে টোয়েন্টি ফাইভ। এখন আমরা রাইট সাইড যদি করি, রাইট হ্যান্ড সাইড সমান এটা দেওয়া আছে যে X square plus two X Z plus Z square, এটা কিন্তু A square plus two A B plus B স্কোয়ারের সূত্র। আমরা এক্স কে এ এবং জেড কে যদি বি ধরি তাহলে A square plus two A B plus B স্কোয়ারের সূত্র, সূত্র কি? A plus B whole square. তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে থ্রি প্লাস জেড এর মান টু এর উপরে স্কোয়ার, তাহলে এখানে থ্রি প্লাস টু তাহলে কত হয়? ফাইভ স্কোয়ার সমান ফাইভকে স্কোয়ার করলে হবে টোয়েন্টি ফাইভ। তাহলে দেখো বাম পক্ষ টোয়েন্টি ফাইভ ডান পক্ষ টোয়েন্টি ফাইভ, তাহলে আমরা লিখতে পারি লেফট সাইড সমান রাইট সাইড, এটা হচ্ছে সম্পর্ক সত্য বা এটা প্রমাণ। তাহলে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।